হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন কাপড় এগুলো, এগুলো আসবে এমব্রয়ডারি ভিতরে আবার ভাঙচুর, সব হান্ড্রেড পার্সেন্ট সুতি, পিওর সুতি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলো।
সুতি কাপড়।
হিউজ পরিমাণ কালেকশন আছে কোটি আমাদের কাছে, কোটিও দিতে পারবেন আমাদের কাছে, যার যতটুকু লাগবে ইনশাল্লাহ। এই যে দেখেন চারশো টাকা ইন্ডিয়ান কাতান কাপড়।
কত করে ভাইয়া? মাত্র চারশো।
এগুলো দেন, বাটন গুলো দেন কত সুন্দর, দেখছেন?
একদম কাছ থেকে দেখেন,
জি, মানে আমি যেটা পরছি ভাই, এই যে এটার কালার।
এই যে একদম
জি, প্রত্যেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
এটা দেখেন জাস্ট ওয়াও।
যে ডিজাইন গুলো দেখেন, সব স্ন্যাপ বাটন, এই যে সব স্ন্যাপ বাটন, একটা বাংচুর শাইনিং আছে দেখছেন।
হুম হুম।
এগুলো আপনি এইভাবে ধরে মুসরা টুসরা থুয়ে দিবেন, আবার জায়গাটা জায়গায় এসে পড়বে ইনশাল্লাহ।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, কি অবস্থা সবার? তাহসিন ব্লগের নতুন একটা ভিডিওতে welcome. আজকে আমরা আসছি সেলাই করে। এখানে হচ্ছে ঈদকে কেন্দ্র করে যারা হচ্ছে রিজনেবল প্রাইসে পাঞ্জাবি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তো আমাদের সাথে আছে স্বপনার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। আহ সর্বপ্রথম হচ্ছে শপ অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও মধ্য কুনিপাড়া নুরু ফার্মেসি সংলগ্ন। ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। আর আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, ঈদকে কেন্দ্র করে আমরা হিউজ কালেকশন করছি। ভাইবেন না ছোট দোকান এরকম কিছু, আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আমরা নিজস্ব প্রোডাকশন, নিজস্ব কারখানা থেকে আমরা তৈরি করি, এর জন্য দামটাও রিজনেবল প্রাইসে দিছি, একদম চিপ রেট, একদম চিপ রেটে দিছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসবেন, দেখবেন, কিনবেন। শবে বরাত আছে সামনে, সামনে ঈদ আছে, ঈদকে কেন্দ্র করে অবশ্যই দেখতে পারবেন। আমাদের কাছে হিউজ সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন একটা সাদার ভিতরে, জি এই যে সাদার ভিতরে একটা দেখেন, সাদার ভিতরে একটা আছে।
তো ভাইয়া কিছু কালেকশন দেখিয়ে দেন। ওয়াও,
এগুলো হচ্ছে মাত্র চারশো টাকা করে ভাই, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা ভাই?
যা নিবেন এখান থেকে শোরুমে, ঘুরে দেন ভাই শোরুমটারে, গরম পুরো শোরুমেতে যা নিবেন মাত্র চারশো টাকা করে।
বলেন কি ভাই,
জি জি, যা নিবেন চারশো টাকা করে, যাই নিবেন চারশো টাকা, অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা ভাই। এগুলো সাইজ হয় না ভাইয়া?
সাইজ তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
আচ্ছা আচ্ছা,
আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ প্রোডাক্ট দিয়ে থাকি। কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে। আমাদের সামান্য কিছু অ্যাডভান্স করে সর্বনিম্ন বারো পিস নিতে হবে আপনার, সর্বনিম্ন বারো পিস।
সর্বনিম্ন বারো পিস, ফাটাফাটি অফার, খালি চারশো, খালি চারশো।
জি জি, ফাটাফাটি আবার চারশো টাকা করে, খালি চারশো টাকা করে। আরো একটু কম দামের মাল আছে, এটা এখন আনিনি, এটা আসবে ইনশাল্লাহ, আসবেন। যে ডিজাইন গুলো দেখেন, সব স্ন্যাপ বাটন, এই যে সব স্ন্যাপ বাটন, সব স্ন্যাপ বাটন, নিজস্ব মনোগ্রাম, এই যে আমাদের নিজস্ব মনোগ্রাম, সেলাইঘর পাঞ্জাবি, এই যে সেলাইঘর পাঞ্জাবি।
ডিজাইনটা দেখেন জাস্ট, ওয়াও, সিনাপ বাটন। হুম হুম, আচ্ছা,
আসবেন, দেখবেন, ধামাকা, খালি এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জোস।
হিউজ পরিমাণ কালেকশন আছে, জোস জোস কালেকশন আছে। এই যে দেখেন ভাই, আমি একটা পরে দিচ্ছি, দেখছেন ভাই?
ভাইয়ার আউটফিটটা দেখেন কত সুন্দর লাগতেছে, মাত্র চারশো টাকা, মাইক্রো স্টিচ।
জি, মাত্র চারশো টাকা। এগুলো হচ্ছে মাইক্রো স্টিচ বলে, যে এগুলো মাইক্রো স্টিচ, ভাঙচুর কাপড় যার নাম বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভিতরে একটা ভাঙচুর শাইনিং আছে, দেখছেন?
হুম হুম,
এগুলো আপনি এইভাবে ধরে মুসরা টুসরা থুয়ে দিবেন, আবার জায়গাটা জায়গায় এসে পড়বে ইনশাল্লাহ, কিচ্ছু হবো না, কিচ্ছু হবো না।
কিচ্ছুই হবে না।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো এইগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
যে যেহেতু পারেন ইনশাল্লাহ ঈদের আগে আসার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে।
আমরা হচ্ছে মাদার হোলসেলার।
দ্রুত নক করবেন ভাইয়াদের, দ্রুত নক করবেন, কারণ প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে ঈদের আগে।
জি, প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে। আর আমি ঈদকে কেন্দ্র করে যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই তাড়াতাড়ি আসবেন। এক কালারের ভিতরে এগুলো মাইক্রো স্টিচ, জি, তাদের জন্য যে কুরিয়ার কন্ডিশন ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যারা হচ্ছে অনলাইন নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা থাকে? ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত?
ঢাকা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ নিলে একশো টাকার মতন।
আচ্ছা,
আমরা তো খুচরা বিক্রি করি না ভাই, আমরা মূলত হচ্ছে পাইকারি।
হুম হুম
আমাদের সর্বনিম্ন বারো পিস নিতে হবে, সর্বনিম্ন বারো পিস।
সর্বনিম্ন হচ্ছে বারো পিস।
জি,
আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত?
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ এক দেড়শো টাকা।
আচ্ছা ওকে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, সব স্ন্যাপ বাটন। জি, এই যে সব স্ন্যাপ বাটন দিয়ে করা। এগুলো আপনি লোকাল বাটন ভাববেন না ভাই, এগুলো চায়না ইম্পোর্ট করা বাটন সব, যে চায়না অরিজিনাল স্টিলের বাটন এগুলো।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার কালারটা,
জি, এই যে কালারটা দেখছেন কত সুন্দর।
একদম হচ্ছে বিস্কিট কালারের মধ্যে,
জি, ভাঙচুর, এগুলোর বলে ভাঙচুর। দেন কত কালার দেন ভাই, আরো দেখামু কালার, শুধু কালার আর কালার।
ভাঙচুর জোস। দেখেন ভাই,
এই যে একটা এমব্রয়ডারির ভিতরে আবার ভাঙচুর, এগুলো অনলি অন চারশো টাকা করে।
এই যে এটা ভাঙচুর, চারশো টাকা।
জি, চারশো টাকা, রিজনেবল প্রাইস, একদম একদম চিপ রেটে পাইছেন আপনি।
আচ্ছা,
দেন এগুলো দেন, বাটন গুলো দেন কত সুন্দর, দেখছেন?
একদম কাছ থেকে দেখেন একদম।
জি, স্টিলের মেটালের বাটন এগুলো সব।
আচ্ছা ভাই, রং কষ্ট যাবে না না?
প্রত্যেকটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যত পিস লাগবে ইনশাল্লাহ পাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার ভেবেন না যে দাম কম দেখে প্রোডাক্টও খারাপ হবে, এরকম কিছু না ভাই। আমরা হচ্ছে মূলত মাদার হোলসেলার, যারা বলা হয় মাদার হোলসেলার। মনে করেন আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বিক্রি করি, নিজেরাই সব করতেছি। এই কারণে আমাদের কাছে আরো স্টকে অনেক ডিজাইন আছে, আমরা ডিজাইন গুলো দেখাইতে পারতাছি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একে একে আমরা ডিজাইনগুলো দেখব।
জি, ডিজাইন গুলো দেখেন, আমাদের কাছে অনেক ডিজাইন আছে ভাই, আমরা ডিজাইন গুলো দেখাই না কারণ কপি হয়ে যাবে, এই কারণে আমরা দেখাই না।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন করছি আমরা।
সেক্ষেত্রে শোরুমটা তাড়াতাড়ি ভিজিট করতে হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন কাপড় এইগুলো, এগুলো আসবেন দেখবেন নিবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ফেসওয়ারি কাপড়, জি জি, সব হান্ড্রেড পার্সেন্ট সুতি, পিওর সুতি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলো।
এগুলো সুতি কাপড়ের ভিতরে না ভাই? সুতি কাপড়, আচ্ছা,
আপনার যার যত পিস লাগবে ইনশাল্লাহ আসবেন দেখবেন, দেখে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট গুলো নিয়ে যাবেন। এই যে স্যামসাং ফেব্রিক্স এর ভিতরে দেন কাপড়গুলো দেখছেন ভাই, কাপড়গুলো ধরলেই মনে করেন যে শান্তি লাগবে, মনের ভিতরে একটা শান্তি লাগবে।
একদম হোয়াইট। এগুলোর সাইজ তো অ্যাভেলেবেল তাই না ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল বললে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ রেগুলার সাইজ যেগুলো এগুলো পাবেন।
তিনটা সাইজ হবে।
জি জি, এই যে আমাদের খুচরার জন্য কেউ নক করবেন না, আমি যেটা পড়ছি ভাই, এই যে এটার কালার।
আচ্ছা, এই যে একদম অনেক চমৎকার,
জি, প্রত্যেকটা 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 ডিজাইনের আমার ছয় সাতটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের ছয়টা সাতটা আটটা দশটা পনেরোটা কালারও আছে।
ছয় সাতটা কালার। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আবার আমাদের এখানে আপনি কোটিও আছে, কোটি দেখেন, জি, এই কোটি আছে, কোটিও নিতে পারবেন, অনেক কোটি আছে, অনেক কোটি আছে যেগুলো চারশো টাকা করে নিতে পারবেন।
এই যে কোটি মাত্র চারশো টাকা করে ভাই,
জি, মাত্র চারশো টাকা করে কোটি। আমি কোটিগুলো একটু দেখাই, আপনি যদি দেখেন, জি, ফাটাফাটি অফার।
বলেন কি ভাই, ফাটাফাটি অফার।
এই যে দেখেন কোটিগুলো একটু দেখেন,
ওরে জোস,
কোটিগুলো চারটা সাইজ হবে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
চারটা সাইজ।
জি, চারটা সাইজ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
আচ্ছা, বিয়াল্লিশ।
হিউজ পরিমাণ কালেকশন আছে কোটি আমাদের কাছে, কোটিও দিতে পারবেন আমাদের কাছে, যার যতটুকু লাগবে ইনশাল্লাহ। এই যে দেখেন চারশো টাকা, ইন্ডিয়ান কাতান কাপড়, মেটাল বাটন, এইগুলো রং কষাবে না, ভিতরে একটা পাইপিং আছে, একটা দুইটা তিনটা, ভিতরে একটা পকেট দেওয়া।
কত করে ভাইয়া? মাত্র চারশো। হুম আচ্ছা, মাত্র চারশো।
জি, চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এই যে
অতি সীমিত পরিসরে আছে, যারা আসবেন ইনশাল্লাহ তাড়াতাড়ি নক করবেন ঈদের আগে, কারণ এবার ঈদের ভিতরে আশা করি শীত থাকবে। এই কারণে বলছি যা নিবেন এই শোরুম থেকে, সেলাইঘর পাঞ্জাবি থেকে যা নিবেন মাত্র চারশো টাকা করে।
হ্যাঁ, মাত্র চারশো।
জি, মাত্র চারশো টাকা করে।
আচ্ছা, অনেক চমৎকার।
প্রোডাক্ট গুলো দেখছেন, সব ইন্ডিয়ান কাতান কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান কাতান কাপড় এগুলো।
আপনি এখান থেকে যেটাই নেবেন মাত্র চারশো।
জি, মাত্র চারশো টাকা করে। জি, আমাদের কাছে আরো কালেকশন আছে ভাই, এত কালার যদি দেয় ভিডিওতে এত বড় অনেকজন দেখবে না।
আচ্ছা, আর
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে মধ্য কুনিপাড়া নুরু ফার্মেসি, তেজগাঁও মধ্য কুনিপাড়া নুরু ফার্মেসি সংলগ্ন।
হুম হুম
স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবেন, ফোন দিলে ইনশাল্লাহ আমাদেরকে পাবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাকে।
অনেক চমৎকার কালারগুলো।
জি, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, কালেকশন তো দেখাই না, বুঝেন না, কালেকশন যদি দেয় তাহলে শেষ হয়ে যাবে। এই যে দেয় একটা সাদার ভিতরে এটা নতুন ডিজাইন আসছে।
এই যে একদম পিওর হোয়াইট, ডিজাইনটা অনেক চমৎকার।
জি, একদম পিওর হোয়াইট। এই যে রাইস কি করছে আর কি, এই দেখেন,
আচ্ছা, অনেক জোস একটা ডিজাইন।
দেখছেন কত সুন্দর ডিজাইন।
অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন ভাই, স্ক্রিনশট নিয়ে বাইরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
যে স্ক্রিনশট দিয়ে দিবেন। আমাদের কাছে আছে, যারা আসতে চান আমাদের ঠিকানা হচ্ছে তেজগাঁও মধ্য কুনিপাড়া নূর ফার্মেসি সংলগ্ন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করবো। আর আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।